অন্তর্বর্তীকালীনসরকার আগামী বছরের ফেব্রুয়ারি মাসে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু এই জাতীয় নির্বাচনের আবহাওয়া তৈরির আগেই দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে তুমুল ছাত্র ইউনিয়ন নির্বাচন। এই ছাত্র রাজনীতি এবং তাদের ফলাফল কেমন করে জনগণের চিন্তাধারাকে পরিবর্তন করছে, আর কেনই বা একসময় নিশ্চিত মনে হওয়া বিএনপির সরকার গঠনের গ্যারান্টি আজ ওয়ারেন্টি থেকে অনিশ্চয়তার অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছে, চলুন জানি আজকের এই ভিডিওতে। আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের অধিকাংশ মানুষ ধরেই নিয়েছিল ক্ষমতার গদি এবার BNP দখল করে আসছে। সে সময়কার পরিস্থিতি ছিল নাটকীয়। পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী নেতাকর্মীরা হয় তড়িঘড়ি করে দেশ ছেড়ে পালিয়েছিলেন, নয়তো রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় আশ্রয় খুঁজছিলেন। Sheikh Hasina তার দীর্ঘ শাসনামলে দেশের প্রতিটি রাষ্ট্রীয় অবকাঠামো, আর্মি, বিজিবি, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন, যার ফলস্বরূপ তার পতনের পর দেশের হবিয়েট সরকারি কর্মকর্তাগুলো দেশ থেকে পালান। একসময়ের প্রভাবশালী বিচারপতি মানিকের মতো ব্যক্তিরাও ভারতে পালানোর সময় ভারত বাংলাদেশের সীমান্তে কলাপাতায় শুয়ে থাকা অবস্থায় ধরা পড়েছিলেন, যা দেশে আমলাতন্ত্রের হাসিনার নিয়ন্ত্রণের গভীরত্বকে প্রকাশ করে। কিন্তু শুধু আমলা বা রাজনীতিবিদ নয়, যখন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের মতো পবিত্র স্থানের ইমাম সাহেবও পালানোর খবর আসে, তখন এটি স্পষ্ট হয় যে তার নিয়ন্ত্রণ ছিল সর্বব্যাপী এবং ভয়ের পরিবেশ ছিল সুদূরপ্রসারী। এখন আসা যাক মূল কথায়, বিএনপির সেই দৃশ্যমান পুরনো রাজনৈতিক কৌশল তাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে? মানুষকে আদৌ সেই পুরনো কৌশলকে গ্রহণ করছে? একসময় সময় ছিল যখন মানুষের একমাত্র মাধ্যম ছিল বিটিভি এবং একই সিনেমা বারবার দেখলেও তারা উপভোগ করত। কিন্তু আজ সময় পাল্টেছে, মানুষ এখন নতুনত্ব চায়। ভিডিওর গতি পর্যন্ত বাড়িয়ে দিয়ে তারা দ্রুত তথ্য পেতে চায়। পছন্দ না হলে এক নিমেষেই সোয়াইপ করে সোহা বিকল্প খোঁজে। এমন এক দ্রুত পরিবর্তনশীল সময়ে বিএনপি সেই মান্ধাতার আমলের রণকৌশল পরিবর্তন আজ অনিবার্য। বর্তমানে দেশে বিএনপির পাশাপাশি জামাত ইসলামী, NCP, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ মোট চুয়াল্লিশটি রাজনৈতিক দল নিবন্ধিত রয়েছে। প্রত্যেকেই ক্ষমতায় যেতে চায়, কেউ এককভাবে অথবা কেউ জোটবদ্ধভাবে। ছোট দলগুলোর মধ্যে অনেকেই জনসংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা Proportional Representation বা PR পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাচ্ছে। এই PR পদ্ধতির সুবিধা অসুবিধা নিয়ে অন্য একটা ভিডিওতে বিশদ আলোচনা করা যেতে পারে। কিন্তু যখন এই নতুন পদ্ধতি নিয়ে কথা হয়, BNP প্রায়শই অসম্মতি জানায়। অসম্মতি জানানো তাদের গণতান্ত্রিক অধিকার। তবে যখন কোনো দায়িত্বশীল নেতা প্রকাশ্য বলে আমরা PR পদ্ধতি বুঝি না, এটা খায় না গায়ে মাখি, তখন টকশোতে এবং সাধারণ মহলে প্রশ্ন ওঠে, এমন সাধারণ রাজনৈতিক ধারণা তাদের জানা না থাকলে তাদেরকে আদৌ রাজনীতি করার কোনো যোগ্যতা আছে? এই ধরনের বক্তব্য সাধারণ মানুষের কাছে দলের বুদ্ধিভিত্তিক দৈন্যতাকে প্রকাশ করে। PR পদ্ধতি ছাড়াই নির্বাচনে সরকার BNP গঠন করবেই তারও কোনো নিশ্চয়তা কিন্তু নাই। কারণ BNP এখন আওয়ামী লীগের ফেলে যাওয়া জরাজীর্ণ অস্ত্রকে ব্যবহার করে দেশের দ্বিতীয় বৃহত্তম দল জামাতে ইসলামকে পরাস্ত করার চেষ্টা করছে। সেই পুরনো একাত্তরের চেতনা, স্বাধীনতা, রাজাকার, মৌলবাদী যে অস্ত্র ব্যবহার করে Sheikh Hasina জামাতকে সম্পূর্ণ পরাস্ত করতে পারেনি, BNP আজ সেই অস্ত্র নিয়েই জামাত শিবিরের উপর ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু মজার বিষয় হলো, এই কৌশল পুরোটাই উল্টো ফল দিচ্ছে। যে ছাত্রদের রাজাকার বলার কারণে কোটা আন্দোলনের একসময় হাসিনা পতনের আন্দোলনের রূপ নিয়েছিল, সেই একই পুরনো ন্যারেটিভ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিবিরকে পরাস্ত করতে ব্যবহার করা হয়, তখন তা সম্পূর্ণরূপে ব্যাকফায়ার করে এবং তৈরি করে একটি নতুন ইতিহাস।
নির্বাচনের আগে কোনো ছাত্রছাত্রী প্রকাশ্য এসে শিবিরের সমর্থন না করলেও ভোট কিন্তু তারা শিবিরে শিবিরকেই দিয়েছে। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী শিক্ষার্থীরা যে ম্যান্ডেট দিয়েছে, সেই শিবির কি আসলেই রক্ষাটা শিবির? এমন প্রশ্নে ছাত্র ও জামাত শিবির নেতা বারবার বলছেন, আমাদেরকে প্রমাণ দেখান, আর যদি প্রমাণ জোগাতে পারেন তাহলে বিচার করুন, আমরা এমন হিংস্র রাজনীতিতে বিশ্বাস করি না। হয়তো এই সরল ও চ্যালেঞ্জিং উক্তি শিক্ষার্থীদের আশ্বস্ত করে পেরেছে। আর এই ডোমিনো ইফেক্ট সারা দেশে দেখা যাচ্ছে। ডাকসুর পরে জাকসু, চাকসু, রাকসুতে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় এই নতুন রাজনৈতিক সমীকরণের একটা ইঙ্গিত দেয়। আগে যেখানে শিক্ষার্থীরা নিজেদের দলীয় সমর্থন জানাতে ভয় পেত, এখন তারা ভোটের আগেই মিডিয়াতে এসে শিবিরের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করছে এবং বলছে শিবিরে জিতে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। অন্যদিকে BNP সারা দেশে সব বিশ্ববিদ্যালয়গুলোতে পরাজয় মেনে নিতে বাধ্য হচ্ছে। অন্যতম কারণ হলো তাদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় এবং তাদের প্রতিনিয়ত চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্যের মতো কর্মকাণ্ডে জড়িয়ে পড়া। শিক্ষার্থীরা এইসব কর্মকাণ্ডের কারণেই বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দীর্ঘদিন লন্ডনে অবস্থান করে দল পরিচালনা করছেন। একটি সক্রিয় রাজনৈতিক দলের জন্য এটা একটি অনেক দুর্বল দিক। সাধারণ মানুষের আস্থা এতে অনেক কমে আসে। অনেকেই তাকে পতিত হাসিনার ছেলে জয়ের সঙ্গে তুলনা করে। যখন তার আয়ের উৎস এবং বিলাসবহুল লাইফস্টাইল নিয়ে প্রশ্ন ওঠে, তখন সোশ্যাল মিডিয়াতে তার কিছু খুব স্বাভাবিক ছবি ভাইরাল হয়। কিছু মানুষের সমর্থন পেলে বেশিরভাগ মানুষের কাছে তীব্র সমালোচনার শিকার হয় ওই ফটোগুলো। জনগণ দেখছে তাদের প্রতিবেশী নেতা যখন প্রকাশ্য তার দাপট দেখাতে শুরু করে এবং সেটা স্বাভাবিকভাবে মানুষের চোখে পড়ে। প্রস্রাব করে একটা দলকে ভাসিয়ে দেবে, চাঁদা তুলে ইউটিউবারকে ইউটিউবারদেরকে দেবে, গত সতেরো বছর আমাদের কর্মীরা অনাহারে ছিল বলে আমি খাইতে দিয়েছি, দেখেন কি বলছে।
দিছি, এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় নাই।
গাজীপুরের মতো জায়গায় প্রকাশ্য চাঁদাবাজি করার জন্য মাইকিং করে তারা দলের ভাবমূর্তি নষ্ট করছে। দেখুন,
আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি।
আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে শরিয়া আইন মানেন না, চুপ থাকুন। কিন্তু মিডিয়াতে এসে এসব কথা বললে ভারত বা পশ্চিমা বিশ্ব হয়তো খুশি হতে পারে, কিন্তু দেশের জনগণের কথা কি আপনি একবার ভাবলেন না? দেশের সাধারণ জনগণকে এটা ভালোভাবে নেবে? ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এমন বক্তব্য জনগণের মনে শঙ্কা তৈরি করে। BNP আসলে কোন দিকে হাঁটছে তাই নিয়ে। কিন্তু ভারতের কংগ্রেস নেতা শশী থারুর যখন ডাকসুর নির্বাচনে শিবির জয়কে তারা তাদের অ্যালার্মিং বলে মনে করে, তখন জনগণের কাছে কেমন করে বিশ্বাস করাবে BNP যে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে বাংলাদেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে না? অন্যদিকে জামাতের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা, নারীদের প্রতি জুলুম, হিন্দুদের উপর নির্যাতন, রক কাটা, এইসব ন্যারেটিভকে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিনিয়ত ভুল প্রমাণ করে গেলেও জামাতকে জামাতের কর্মকাণ্ড আরও বৃদ্ধি এবং সমালোচকদের সহ্য করা শিখতে হবে। সমালোচক মসজিদের ইমাম বা কমিটিকে ওয়ার্নিং দেওয়া বন্ধ করতে হবে, না হলে বিএনপির মতো একটা শক্ত মজবুত দলের সাথে টক্কর দেওয়া জামাতের জন্য এতটা সহজ হবে না। একবার ভাবুন, BNP কতটা অভাগা দল যে তাদের মরহুম প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আজ ট্রোলের শিকার হচ্ছেন।
শহীদ জিয়া সৈনিক চাঁদা তোলে দৈনিক, এমন স্লোগানে তার নাম আজ যুক্ত হচ্ছে। এই সম্মানহানির পেছনে সুবিধাবাদী নেতাকর্মের কুকর্মী জড়িত। বেগম জিয়া যে ধারার রাজনীতি করেছেন, আজকের বিএনপি সেখান থেকে সরে গেছে, এমন কথা আজ প্রো বিএনপির লোকেদের মুখেও শোনা যাচ্ছে। সময় এসেছে বিএনপির আত্মসমালোচনার। আমার বিশ্লেষণ অনুযায়ী বিএনপির জন্য তাদের পরিচালনা কমিটি থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত নেতাকর্মীদেরকে একটা চেইন অফ কমান্ডের মধ্যে নিয়ে আসা খুবই জরুরি। জনগণের কাছে এই আশ্বাস দেওয়া প্রয়োজন যে তারা চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্যের মতো কর্মকাণ্ড যা সরকার গঠন করার আগেই মাথাচাড়া দিয়ে উঠেছে তা সম্পূর্ণরূপে বন্ধ করবে এবং ভবিষ্যতে তারা ক্ষমতায় এলে এটা তারা আর কখনোই করবে না। তাদের কাজ করতে হবে জনগণের জন্য, নিজের পকেট ভরার জন্য নয়। অন্যথায় একটি একটি নিশ্চিত ভবিষ্যতের গ্যারান্টি শুধুমাত্র সময়ের অভাবে ওয়ারেন্টি থেকে অনিশ্চয়তার দিকে ধাবিত হবে। আমি মোহাম্মদ মুস্তাক আহমেদ, ধন্যবাদ।